গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো এখন আছি মেয়ের স্কুলে। তো এখানে যে দিদির কাছে এর আগের দিনকে ওই নেল পালিশ নিয়েছিলাম, সে দিদিটা আজকেও মানে উনি এখানে প্রতিদিনই প্রায় আসে, একদিন ছাড়া ছাড়া। উনি কেন, এখানে অনেকেই আছে, সে স্কুলের সামনে সব গার্জেনরা বসে থাকে না, তো ওই সেলস করতে আসে, গয়নাগাটি, জামা কাপড়, চাদর সব কিছুই নিয়ে আসে, যে যেরকম যার যেরকম ব্যবসা রয়েছে। তো এই দিদিটা এই গয়নাগাটি সব বাচ্চাদের ক্লিপ, হেয়ার ব্যান্ড, তারপরে আমাদের বড়দেরও অনেক কিছু আছে নিয়ে আসে। তো আজকেও নিয়ে এসছে, তো সবাই নেবে, তাই এখন দেখা হচ্ছিলো সব কিছু কী কী আছে। তো আমি একটা মেয়ের ওই মানে ওর তো ক্লিপ নিয়েছিলাম, গার্ডার নিয়েছি, আর মোটামুটি বাকি তো ওর সাজ জিনিসের তো ভর্তি জিনিস আছে, আর ওইগুলো তো সবসময় পরেই। তো আর ওই জন্য কিছুই কিনবো না, শুধু একটা হেয়ার ব্যান্ড নেবো, কারণ ক্লিপগুলো সামনের চুলগুলো এত ছোটো ছোটো হয়ে গেছে যে ক্লিপ দিলেও না সেগুলো সামনে বেরিয়েই আসে। ওই জন্য একটা হেয়ার ব্যান্ড নেবো, যে ক্লিপ দেবো, তারপর ওপর দিয়ে ওই সাদা কালারের হেয়ার ব্যান্ডটা দিয়ে দেবো, কারণ স্কুলে তো সাদাই লাগবে ওদের। তো ওই একটা সাদা কালারের হেয়ার ব্যান্ড নিয়েছে, তো সেটাই আমার মাথা দিয়ে দেখছিলাম যে ওর মাথায় হবে কিনা, কেন সাইজে দেখতে ছোটো ছোটো লাগছিলো, হবে কিনা সেটাই দেখছিলাম। ওর জন্য শুধু ওই সাদা হেয়ার ব্যান্ডটাই আমার লাগবে, ওটাই নিয়েছিলাম। আর ফিতে চাইছিলাম সাদা ফিতে, কিন্তু সেটা ওনার কাছে নেই বললো। আর আমার কিছু নেওয়ার নেই। আর ওরা সবাই অনেক কিছু নিচ্ছে, তো কেনাকাটি করছে এখান থেকে। তো এর দামটা খুব একটা বেশি না, নর্মাল দামই। আর সামনে এসে দিয়ে যাচ্ছে, ওই জন্য অনেক কিছু আছে। সারা জিনিস তো মেয়েরা দেখলেই তো নিতে ইচ্ছা করে, তো ওই জন্য নিচ্ছে। সারা জিনিস নেওয়ার পর একটা বান্ধবীকে এখনও বসে সাজানো হবে এখন, তার কারণ ও সাজতে একদমই পছন্দ করে না, সাজগোজ করে না, সবসময় নর্মাল থাকে। ওই জন্য ও একটা কানের কিনেছে, সেটা পরেছে। আমি যদি কানেরটা পরে কত ভালো লাগছে, দিয়ে তোকে একটু সাজিয়ে দিই। ওই এখন ওকে বসে আইলাইনার পরাচ্ছিলাম যে দেখ সাজলেও কত ভালো লাগে, ও সাজতেই চায় না মোটে।
ওর কাছে সাজানো হবে। ও চোখটাকে এমন পিটপিট করছে দেখ, আমার এই সোজা
টানলো দেখ।
এই এতটা টেনো না, তাহলে আবার কত
লাইনটা আসছে না। না না, মুছে দেবো, এখনই মুছে দেবো, মুছে দেবো, মুছে দেবো।
অতটা টানিস না।
এটা এমনি হাত দিয়ে মুছে।
ও বাবা, চোখটা কত লাফ লাফ করছে।
চোখটা এত নড়ছে কেন?
হ্যাঁ, যার জন্য ডিপ ডিপ হয়ে যাচ্ছে দেখ, হালকা করে দিলাম।
চিড়ে দই তো খেতে ভালোই লাগে, তো এর আগের দিনকে যে খেয়েছিলাম ভালো লেগেছিলো, তো ওই জন্য আজকে উনি এসেছি, ওইটাই এখন সকালে খাওয়া হবে। তবে আজকে দই কেনা না, আজকে ঘরে মা বানিয়েছিল যেই দইটা, সেই দই দিয়ে করা হচ্ছে।
যে ও অসুবিধা নেই।
বলিসই না কিছু, ভাবতে পারে।
হুম,
এই পারতে পেরেছো? হাত কেউ পেরে দিল।
অনেকটা দূরে না পারতে পারলাম, ডাল ধরলাম, ও পারলো তো।
না না, পারলাম টানলাম কোনো রকম।
ষষ্ঠীর জন্য বেলপাতা, ফুল, বেল পাততে গেছিলাম, কিন্তু এখন তো বেলপাতা শুকিয়ে গেছে না, সব ঝরে পড়ে গেছে, যেগুলো আছে উপরে পাওয়া যাচ্ছে না।
মানে পাতাই নেই এখন, সব উঁচুতে।
হ্যাঁ, এই দুটো বেল অনেক কষ্ট করে পেরেছি, কিন্তু ওরই লাগবে দুটো, আমার তো তিনটে লাগবে, কেন মা বদ্দি আমার তিনটে লাগবে, তো ওই জন্য।
পাতা ঝরে যায় না এই টাইমটাতে। যাবি টয়লেট ওইখানে যাবি, ওখানে এমনিই করা যায়, যে আর্মি পাবলিক স্কুলটা আছে না, ওর ভিতরে ইয়ে ক্যান্টিন,
আর ও দুটো লাগবে, তো বললাম তুই নিয়ে নে, আমি পরে আমাকে কিনতে হবে, একটা নিয়ে গিয়ে তো লাভ নেই, দুটো কিনতেই হবে, একবারে দুটোই নিয়ে আসবো।
খুব ভালো।
এই এখান থেকে অনেক কষ্টে বেলপাতা তো পেলাম না, বেলপাতা সব ঝরে গেছে, শুকিয়ে গেছে, ওই জন্য নীল ষষ্ঠীর জন্য ভেবেছিলাম নিয়ে যাব বেল আর বেলপাতা, তাহলে সুবিধা হবে।
বেশি দূর না, দেখিস না। ও তুই তো এদিকে আছিস। না না, হয়ে গেছে, 8:45 বাজছে। চল।
ঠিক আছে, না রেখে যায় না, দিয়ে তাহলেই হবে, ভালো হবে। থাক, ওই বাজার তো করতেই হবে একবার, তখন ভেবেছিলাম এখানে পেয়েছিলাম নিয়ে যাবো, শিবরাত্রির দিনকে ওদেরকে পেরে দিয়েছিলাম, তো এই বছর এবারে নীল ষষ্ঠীতে আর পেলাম না।
আরে যদি দেরি হয়ে যায় বাই চান্স একটা প্লাস্টিকে ভরে ব্যাগেও ভরে নিতে পারবি, বাড়ি গিয়ে ধুলেও হবে। এ ধুয়ে এখন টাইম নষ্ট করতে হবে না।
উপরে পাতা আর বেল দুটোই ছিল, ওকে দিয়ে দিলাম।
না রে, টাকা লাগে না।
চলো করে আসছে এসব।
আর এই যে মেয়েকে তো খাওয়ানো হয়ে গেছে, এখানে রান্না এখনও চলছে। এই মাছের ঝোল হচ্ছে এখন, ওই আলু ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল হচ্ছে। তার কারণ বাবা তো নেই, বাবা গেছে সে বাবুঘাটি, আসবে হয়তো পরশু দিনকে। তো তার জন্য তো মাছ তো বা মানে মাছ তো নিয়ে আসার লোক নেই, তো ওই বাড়িতে এসেছিলো, সেখান থেকে মা রেখেছে, ওই জন্য রান্না করতে লেট হয়ে গেছে। তো এখন এই মাছের ঝোলটা হচ্ছে। আর এদিকে এখন বদ্দি তো খায় না, তো আমি আর বদ্দি খাই মানে আমি যখন আসি, নাহলে বাকি সবার খাওয়া হয়ে যায়। আজকে দাদাও সকালে খেতে আসেনি, মানে এই এখন জাস্ট এসছে খেতে, তো ওই জন্যই তারপর দাদা আসবে দেখে সোনাও খায়নি, তো ওই জন্য সবারই মোটামুটি খাওয়া বন্ধ ছিল, কেউই খায়নি। তো এই এখন এই মনাকে খাওয়ালাম, মা আমি বাকি সবাই খাবো। এই যে দাদা আসবে আসবে করে দেরি হয়ে গেছে আসতে, যে আসবে তাহলে একসাথেই খাবো, ওই করে করে তো সবাই দেরি হয়েছে, এই এখন সবাই খেতে বসছে। আর ওইদিকে মাছের ঝোলটা ফুটছে। তো ওইদিকে খাওয়া দাওয়া তো বসলাম, খাওয়া দাওয়ার পর মাছের ঝোলটাই বাকি ছিলো, ওইটা হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া হয়ে গেছে। একবারে রান্না খাওয়ার বাসন সব নিয়ে কলপারে চলে এসেছি। এখন এই জন্য ধোয়া মাজা করছি। দিয়ে তারপরে ওই তো সকালবেলা যেহেতু স্কুলে গেছিলাম, তো জামা কাপড়গুলো ছিল, জামা কাপড় বেশি ছিল না, কারণ কালকে তো আমাদের ছুটিই ছিল, শুধু মেয়ের স্কুল যেহেতু এখন গরম না, ডেলি জামা ডেলি না ধুলে অন্তত উপরে যে শার্টটা না ধুলে না খুব সমস্যা হয়ে যায়, আর সাদা ওই জন্য ঘেমে পড়ে ইয়ে হয়ে যায়, দাগ হয়ে যায়, ওই জন্য ওই জামাটা আর মোজাটা এগুলো ধুয়ে দিই। মিডিটা এক দুদিন পর পর ধুই। তো ওর জামাটা রয়েছে আর আমি যেই জামা পরেছি সেইগুলো আছে, তো সেইগুলোই জল তো আসেনি, এখন এই তোলা জল দিয়ে বাসনটা ধুচ্ছি, জল আসবে তারপরে জামা কাপড়গুলো ধুয়ে দেবো। তারপর আমার স্নান আছে, মেয়ের স্নান আছে, ওকে স্নান করে তারপর আমি স্নান করবো। এখন এইগুলো ধুয়ে নিই বাসনগুলো, তারপরে তো জল তো আসে সেই 11:30টার পর। এখনও জলের জন্য কতক্ষণ বসে থাকতে হয়, নাহলে জল থাকলে ফটাফট কাজগুলো হয়ে যায়, তাহলে জলটা এত দেরি করে আসে না, খুব সমস্যা হয়ে যায়। এই তোলা জলে বাসনটা ধুয়ে নেবো, কিন্তু জামা কাপড় ধুতে গেলে তো আবার সেই জল আসবে ভরবে, তার জন্য। আর বেশি জলও নেই এখন ভরা, কেন সকাল থেকে কাজকর্ম যেহেতু হয়েছে ওই জন্য ভরা নেই, আছে ওই শুধু বালতিটা আছে, বাথটাবটা খালি আর গামলাটাও খালি, তাই জন্য জল আসবে তারপরে গিয়ে বাকি কাজকর্মগুলো সারবো। এখন আপাতত এই বাসনটা মানে ধোয়াধুয়ি করে রাখবো। যখন জল আসে ততক্ষণ টুকিটাকি ঘরে যে কাজকর্মগুলো আছে সেগুলো সারি, মানে বিছানা তো এলোমেলো হয়ে রয়েছে, ওইগুলো সব গুছিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে এইগুলো করবো। আর এই যে দুপুরবেলা এখন বাজে হচ্ছে 3:20 মতন বাজে। মেয়েকে নিয়ে মানে ও আগেই শুয়ে পড়েছিল, আমি একটু আগেই শুতে এসেছিলাম, তো ফট করেই এখন জাস্ট কারেন্টটা গেল। মানে এত রাগ ওঠে এই দুপুরবেলায় শোয়ার সময় যদি কারেন্ট যায়, এমনিতেই তো গরমের শেষ নেই, এত গরম, তার মধ্যে যদি কারেন্ট যায় কীরকম লাগে। ভাগ্যিস ওই যে ওই চার্জেবল ফ্যানটা ছিল ওই মেয়ে। আর এখন যেহেতু সকালবেলা উঠছে, ডেলি স্কুল যাচ্ছে, ওই জন্য ওর ক্লান্তি ভাবটা রয়েছে, ঘুমটা পুরো কমপ্লিট হয় না। তো ওই জন্য মানে যখন ঘুমায় তো পুরো গভীর ঘুমে ঘুমায়, তো এই জন্যই এখন ঘুমাচ্ছে, কোনো মানে সারা শব্দ নেই, যে কারেন্ট গেছে সেই বোধটুকু পায়নি। আর ওই পাখাটা চালিয়ে রেখে দিয়েছি, আরাম পাচ্ছে কেন তার কাছে রেখে দিয়েছি তো ওই জন্য আরাম পাচ্ছে, ওই জন্য ঘুমাচ্ছে। এবার কতক্ষণ পাখাটা চলবে তার নাই ঠিক, কারণ ওদের তো চার্জেবল। এবার এর আগে কোনো দিন টানা চালিয়ে রাখিনি, আজকে চালিয়ে রাখছি, দেখি কতক্ষণে কারেন্ট আসে।
5টা বাজতে 5 মিনিট বাকি, এই জাস্ট কারেন্ট আসলো। গেছে সেই 3টে 20 নাগাদ, এখন এই আসলো, মানে 3:30 4টে, 1.5 ঘন্টা পর আসলো। মেয়ে তো ভাগ্যিস ওই পাখাটা আমার ছিল, ওই পাখাটার ইয়েতে যা একটু ঘুমিয়েছে, মানে ওঠেনি। আর সকালবেলা যেহেতু উঠছে সেই জন্য ওর ঘুম প্রচুর পরিমাণে চোখে রয়েছে, কোনো ঘুম ভাঙেনি, ওটা দিয়েই হয়ে গেছে। এই এখন কারেন্ট এসছে। এখন আর কী হবে, একটু পরে তো নাচের ক্লাস আছে বললাম, ওই জন্য আমি তো উঠে পড়েছি, কাজকর্ম সারি, ঘরটা ঝাড় দিই, দিয়ে রেডি হই, তারপরে গিয়ে ওকে ডাকবো। ওই আমি 5:45টার দিকে বেরোবো তো, ওকে ওই 5টা 15-20-তে ডাকবো ওখানে, ততক্ষণ একটু শুক। উফ, কারেন্ট না গরমে এত অসুবিধা হয় না কারেন্ট গেলে, মানে খুব বিরক্ত। আর প্রায় একদিন ছাড়া ছাড়া মানে প্রতিদিনই এখন এই যে কারেন্ট যাচ্ছে, কী হয়েছে কী জানি, আগে এতটা যেত না, এখন দেখি ভালোই কারেন্ট যাচ্ছে, রোজ হয় সকাল না বিকাল এরকম এরকম করে যাচ্ছে। তাই চলো ওর কাজকর্মগুলো সেরে রেডি হয়ে নি, তারপরে কথা হচ্ছে। আবার দুষ্টু দুষ্টু। আজকে আমরা নাচের স্কুলে অন্য দিকে যাব, সোদপুরে না খড়দার দিকে যাব। তার কারণ হচ্ছে মেয়ের, এটা এপ্রিল তো মেয়েতে একটা প্রোগ্রাম আছে আবার, তো তার জন্য নাচ শেখাচ্ছে গ্রুপ ডান্স। তো ওরা তিনজনে একটা প্রোগ্রাম করবে, তো তা একজনের বাড়িতে, ওই জন্য ওই ক্লাবে তো হয় না সবার সাথে, ওই জন্য একজনের বাড়িতে ওদের তিনজনকে শেখাবে। তো তাদের বাড়ি খড়দা, সেই খড়দাতেই যাব। টাইম মোড় অবধি হেঁটে যাচ্ছি, দিয়ে ওখান থেকে অটো করে যাব। এই প্রথম যাচ্ছি, অ্যাড্রেস দিয়ে দিয়েছে, জিজ্ঞেস করে করে যাব। চলো যাই, গিয়ে তারপর কথা হচ্ছে।
যেখানে নামতে বলেছিল রাসকোলার ঘাট, মানে ওই গঙ্গার ঘাটের ওইখানে, তো ওখানে নেমেছি। এখন দেখি কোন দিকে ওদের বাড়িটা।
অ্যাড্রেস অনুযায়ী নেমে তো যাচ্ছি, এখন হেঁটে হেঁটে যে মন্দিরের সামনে বলছে সেই মন্দির খুঁজে বেড়াচ্ছি। দেখা যাক মন্দিরের সামনে গিয়ে তারপর ফোন করে বাড়িটা চিনবো, মানে বাড়িতে এন্ট্রি করবো। কত দূরে এসেছি দেখি, চলো। এদের বাড়ি আর খুঁজে খুঁজে পাচ্ছি না, একবার এই মন্দির ওই মন্দির করে করে, এই তো পাশের গলিটা, আবার এইদিকে বললো যে দোকানের অপোজিটে যে হলুদ বাড়িটা সেই বাড়িটা। একবার এই মন্দির ওই মন্দির করতে করতে যেতে যেতে দিশাহারা হয়ে যাচ্ছে, কোথায় খুঁজে খুঁজে কোথায় দিয়ে কোথা দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে। এই ঘুরে ঘুরে এদিক ওদিক করেই যাচ্ছি, কত দিকে ঘুরে ফেললাম, দেখি পাই নাকি। ও নাচ শিখতে এসে ভুলভুলিয়ার মতন ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি আমরা, কত দিয়ে কোথা দিয়ে গলি এগলি ওগলি করে গেলাম। আসলে এখানে এতটা গলিওয়ালা বলছে মন্দিরের পাশে, কিন্তু এখানে মন্দিরও দুটো, বুঝতেও পারছি না কোনটার দিকে যাব। তো দেখি খুঁজি, এই আলটিমেটলি পেলাম বাড়ি। বাবা
কোথায় চলে গেছিলে?
কোথায় চলে গেছিলাম? শ্যামের মন্দির বললে না, মন্দির মন্দির, এই মন্দিরটাকে মন্দির ভাবিনি, শ্যামের মন্দিরটাকে মন্দির ভেবে ওইদিকে চলে গেছে।
শ্যামের মন্দির ওখানে? শ্যামের মন্দির নয়, এখানে শ্যাম আসে অন্য টাইমে আসে, এটা সারা বছর ফাঁকা থাকে, রাসের সময় এখানে হয়।
আর এইদিকে তো কোনোদিন আসি না তো, এদিকে কোনোদিন আসিনি তো, এই তো ফার্স্ট।
হ্যাঁ চলে এসো ঘরে, আসো। ওলে বাবালি।
লাল পাড়, ওই সেম যে লালটা দিয়ে ব্লাউজ হয়েছে সেই লালটা, ঠিক আছে। আর জুয়েলারিটা থাকবে গলার হার, হাতের জুতো, কোমরে একটা বেল্ট, কানের টিকলি আর মাথায় খোপায় দেওয়া একটা ইয়ে, ঠিক আছে। আমি এই কালারটাই বলছি, যে কালারটা দেখছো এই কালারটাই বলছি, ভালো লাগবে ছোট তো ওরা।
হ্যাঁ,
যেই বাড়িতে নাচ শেখাবে সেই বাড়িতে এখন এসছি। তো ম্যাম তো আগে এসে বসেছিলো, আমাদেরই লেট হয়ে গেলো। এইবারে মানে এইবার এই মন্দির ওই মন্দির করতে গিয়ে খুঁজে পাইনি, দেখি অনেকটা লেট হয়ে গেছিলো। তো ওই জন্য নাচের ক্লাসটা শুরু করতে পারছি না, যেহেতু ওদের তিনজনের একটা গ্রুপ রয়েছে, তিনজনকে একসাথেই শেখাবে আজকে থেকে। তো আমরা না আসলে তো ওকে শেখাতে পারছিলো না, তো ওই জন্য লেট হয়ে গেছে, এখন শেখাবে। আমরা যেই গানে নাচ করবে তার জন্য যে কী ড্রেস লাগবে না লাগবে সেগুলো সব আজকে বলে দিল। আর এবারে ড্রেস ওই মানে ম্যাম তৈরি করাতে দেবে, তো ওই জন্য ওদের সবার জামার সাইজগুলো একবারে নিয়ে নিচ্ছে। আর ক্লাস এখনও হয়নি, মানে একটুখানি হয়েছে, তার আগে জামার মাপগুলো নিয়েছে, তারপর আবার হবে এখনও। এখন এই মোটমাট 6:45 কি 6:50 হয়ে গেছে, 6:30 থেকে ক্লাস ছিল, সেটা অনেকটা লেট হয়ে গেছে।
ঘুরি ঘুরি পা করে মানা। ও 8:20 বাজে, এই আমরা জাস্ট বাড়িতে আসলাম। মেয়ে তো আজকে পড়াও ছিল, আজকে বুধবার পড়াও ছিল, কিন্তু ওখান থেকে এই 8:20-তে আসলাম। 8টার মধ্যে আন্টি বাড়িতে চলে যায়, তো এত দেরিতে তো আর আন্টি বাড়িতে যাওয়া যাবে না, আরও দেরি হয়ে যাবে। ওই জন্য আজকে আর গেলাম না। আজকে প্রথম দিন যেহেতু গেছিলাম, ওই বাড়ি খুঁজতে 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 টাইমটা ওইদিকে গন্ডগোল হয়ে গেছে, যার জন্য দেরি হয়ে গেছে। নেক্সট দিনকে আশা করি আর হবে না, কারণ দেখে এসেছি পুরো রাস্তা ঠিকঠাক বাড়ি, তাই অসুবিধা নেই। ওই জন্য আজকে আর গেলাম না, মানে পাঠালাম না পড়তে। এই আসলাম, একটু ফ্রেশ ট্রেশ হই, ওকে কিছু খাওয়াই, মানে দুধ খেয়ে গেছিলো, দেখি বিস্কুট টিস্কুট খায় নাকি, তারপর আবার পরে আসছি। চলো গেলাম।
আরে নজর ভালো আছে, পারবে।
পারবে পারবে, হ্যাঁ। এবার এখান থেকে এরকম করে বড় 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 করে করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বড় বড় করে তোলো, তোলো তোলো, হ্যাঁ এই তো, এই তো।
হ্যাঁ, বাইরে বেরিয়ে গেল তো।
দাঁড়া, এবার জয়েন করে দাও, জয়েন করে দাও। হ্যাঁ এরকম করতে হবে, আস্তে আস্তে হবে না, তাই না বলো?
ডান্ডাতে তো একসাথে
হুম, দেখি।
করতে করতে হবে। মামা ভালো তো। দেখো জেঠু করে সুন্দর করে।
দা দা দা,
আরে মা, আরে জেঠু সুন্দর করে করবে, দেখ তুই।
এই দেখ, তুই ধর, এটা ধর, এটা ধর,
হাতটা ধরা, জেঠু হাত ধরিয়ে দেয়।
জেঠু হাত ধর, জেঠুর হাত ধর। হ্যাঁ এবার দেখ জেঠু কত সুন্দর আঁকে জানিস, দেখ।
এটা ধরো, ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো পেন্সিলটা।
শক্ত করে ধরো, শক্ত করে ধরো।
এই দেখো, এরকমভাবে নিচে টানো, হলো।
বড় ওয়ান।
এবার এরকমভাবে একটা ভি দাও, ওপরে তোলো, হ্যাঁ ভি লেখা হয়ে গেল। এবার এখান দিয়ে আবার একটা ওয়ান টানো, হয়ে গেল।
হ্যাঁ বাহ,
এবার এখান দিয়ে এরকম আঁকি বুকি করো, এরকম আঁকি বুকি, আঁকি বুকি, আঁকি বুকি, আঁকি বুকি, হয়ে গেল।
এরকম এরকম, বাহ। ও মামাম তো কত সুন্দর এঁকেছে।
দেখ এবার কেমন হয়েছে,
এবার হাত বুলিয়ে দাও,
আঁকি বুকি হলো। এবার হাত এখান দিয়ে বুলা, হাত বুলা, ধরো এটা ধরো, এরকম ভাবে। কোথায় গেছে দাগটা?
হাত বোলানো হচ্ছে এখান থেকে, টানো টানো।
হ্যাঁ এখান দিয়ে, হ্যাঁ এবার এবার কি
হ্যাঁ হ্যাঁ,
একবারে টেনে দেবে।
করলাম, ভি, ভিটা দাও, হ্যাঁ উপরে তোলো, হ্যাঁ এই দাগটা দাও, হ্যাঁ এবার আঁকি বুকি করো,
ভি করেছে, এরপরে ভি করে দাও। হ্যাঁ বাহ বাহ, রাখি বুকি করো না তুমি।
আঁকি।
আজকে তো পড়াটা কামাই হয়ে গেল দেরি করে আসার জন্য। তো বাড়িতে এসে ভেবেছিলাম বসাবো, কিন্তু 8:30 বাজে, আবার কি বসাবো, ওই জন্য একটুখানি খেলাধুলা করলো। তো এই এখন আঁকা ছিল স্কুলে, তো সেইটা নিয়ে এখন এই জেঠুর কাছে বসেছে আঁকতে। এখন বাজে হচ্ছে 9টা। ওইদিকে মেয়ে বসেছে আঁকিঝুঁকি করতে, আঁকিঝুঁকি না মানে ওদের স্কুল থেকে আঁকা দিয়েছিলো, সেই আঁকাটা জেঠু করছে। দাদা তো ভালো আঁকে, তো ওই জন্য জেঠুর সাথে হাত বুলিয়ে বুলিয়ে আঁকার চেষ্টা করছে। কারণ এর আগে মনা কোনো দিন আঁকেনি, ও পেন্সিল নিয়ে বসেও নি। ওই স্কুলে তো ওদের আঁকার বই বুক ছিল, সেই বুকের মধ্যে আঁকা থাকতো, শুধু রঙ করেছে। তো এতদিন স্কুলে তাই হচ্ছিলো। আজকে হুট করে ওই এঁকে দিয়েছে, সেটা বলেছে নিজে এঁকে রঙ করতে হবে, ওরকমই প্র্যাকটিস করতে হবে, ওরকমই থাকবে, ওরকমই মানে থাকবে পরীক্ষায়। তো ওই জন্য তাই এখানে আজকে যেটা দিয়েছিলো সেটা বসে বসে জেঠুর কাছে গেছে, গিয়ে ওখানে মানে জেঠু হাত ধরে ধরে আঁকার চেষ্টা করছে। নাহলে এর আগে কোনো এমনি ওই ঘিজিমিজি করতো, কিন্তু আঁকে তো প্রপারলি তো এই কিছু আঁকবে সেরকম কোনোদিন বসেনি, আর বসানো হয়নি। তাই ভাবছি যে আঁকা হয়তো আছে যখন তখন আঁকা তো করতেই লাগবে প্র্যাকটিস। তো ঘরে তো বসবে না, ওই জেঠু, ও জেঠু নিয়ে বসলে ও তো জেঠুকে উল্টে বুঝিয়ে দেবে, নিজে আর মানে বোঝাতে পারবে না। ও কিছু এঁকে দিলে ওই জেঠুকে ধরে বসিয়ে দেবে, নিয়ে জেঠুর কাছ থেকে আর কিছু শিখতে পারবে না, কেন বাড়িতে ওই হবে না ওইভাবে। তো দেখতে হবে, দেখা যাক অমিত আসুক, জিজ্ঞেস করবো কীভাবে কী কী করে তারপরে। কিন্তু আঁকাতে দিতে হবে, নাহলে হবে না, কারণ আঁকা তো একটু আধটু তো পড়াশোনা লাগবে, নাহলে হবে না, তার জন্যে।
তো যাই হোক চলো, এই এখন 9টা বাজে, ওখানে জেঠুর সাথে আঁকাঝুঁকো করছে। আমার কালকে একটু সবজি যা আছে সব কাটাকুটি করি। তারপরে আর আজকে প্রচণ্ড পরিমাণে ঘুম আছে, কারণ কারেন্টের জন্য দুপুরে এক ফোঁটাও শুতে পারিনি, যেটুকুনি শুই সেটুকুনি শোয়া হয়নি আজকে, কারেন্টের আসেনি, ছিল না দেখ সারা দুপুর ওই বসে বসে শুয়ে শুয়ে এরকমভাবেই কাটিয়ে দিয়েছি মেয়েকে হাওয়া করতে করতে। যাই হোক চলো তাহলে ব্লগটা আজকের মধ্যে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আজকের মতো গুড নাইট।